সুজন ভাই তুমি কি রেডি?
আমি রেডি।
ফালাইতে এক হাজার, কিন্তু বোতল না মুক্কা, সর্বোচ্চ দুইবার চান্স।
ফেলাই দাঁড়াম, ফেলাই দাঁড়াম, রেডি।
তা আসো, রেডি? ফালাইতে এক হাজার।
এই যে ধরলাম, আইলাম কিন্তু দেড় লাখ পাঁচ হাজার।
হ্যাঁ আয়ো, এক হাজার, ফালাইতে এক হাজার।
এই যে কেন একশো বার ফেলাইলাম।
হয় নাই, যাও যাও যাও। আলম ভাই তুমি রেডি?
হ্যাঁ রেডি, হ্যাঁ রেডি আমি।
ফালাইতে এক হাজার, আসো আসো, এক হাজার।
হ্যাঁ
হয় নাই, শেষ, যাও আবার যাও। এই মুমেন্ট ভাই আপনি রেডি?
আরে রেডি মানে
আসেন, ফালাইতে এক হাজার, গরম গরম নিয়ে যান টাকা। ফালাইতে এক হাজার। হয় নাই, আবার যান, সর্বোচ্চ দুইবার চান্স, লাস্ট চান্স হবে। ভাই আপনি রেডি?
রেডি।
আসেন, ফালাইতে এক হাজার, আসেন নিয়ে যান। হ্যাঁ হয় নাই, হয় নাই, বোতল ফালাইয়া দিছেন, বোতল ফালাইলে হবে না, মুক্কা ফালাইতে হবে। এই সুজন ভাই আবার রেডি তুমি?
হ্যাঁ রেডি।
লাস্ট চান্স, এবার না পারলে বাদ।
আচ্ছা পারাম পারাম একশো বার।
ঠিক আছে, এক হাজার টাকা পারলে আসো।
হ্যাঁ রেডি রাও, রেডি আইতাম, ঠিক আছে।
রেডি? এক হাজার টাকা, আসো।
এবারে কিন্তু ফালাই দেন।
হ্যাঁ ফালাও।
রে ফালাই দিছিলাম, ফালাই দিছিলাম।
পারো নাই, পারো নাই, বোতল পড়ে গেছে।
অনকে আর আর চান্স নাই,
না তুমি বাদ, তুমি বাদ, তুমি চলে যাও বাসায়।
ওখানে পারলাম না রে।
এই ভাই রেডি? আলম ভাই লাস্ট চান্স, আসো আসো।
হ্যাঁ রেডি, এইবারে ফালাম।
ফালাইতে এক হাজার টাকা নিয়ে যাবা, মুক্কা ফালাইতে হইব। হ্যাঁ শেষ, তুমি শেষ, তুমি আবার বাসায় চলে যাও। মুমেন ভাই রেডি?
হ্যাঁ রেডি, টাকা রেডি রাখ।
আসেন, এই যে এক হাজার টাকা, পারলে এক হাজার টাকা, মুক্কা ফালাইতে হইব, মুক্কা।
ফালাই দিছি বা, ফালাই দিছি, ফালাই দিছি।
হ্যাঁ দেখি, হ্যাঁ শেষ, দুই টাকা দিছে, হবে না হবে না, দুই টাকা দিছে।
হ্যাঁ দুটো হয়েছে। হ্যাঁ বোতল বেরাইছে। আই জানো বা, আমি নিতাছি না, নিতার ভাই।
আপনিও বাদ ভাই, যে কোনো এক টাকা দিতে হইব, আবার বলতেছে এক টাকা দিতে হবে। ভাই আপনি একা রয়েছেন, আপনি কি পারবেন তিন হাজার টাকা মালিক হইতে?
হ্যাঁ রেডি,
হ্যাঁ আসেন, ফালান, টাকা নিয়ে আসেন, আসেন আসেন আসেন, টাকা রেডি, ফালাই তেলে টাকা রেডি নিবেন।
টাকা রেডি রাখুন।
হ্যাঁ হ্যাঁ ভাই কেউই পারো নাই, টাকা সুতরাং পাও নাই।
আসলে ভাই এটা অনেক কঠিন খেলাটা।
কঠিন খেলা, একবারে কঠিন।
আসলে ভাই আমরা যে এই খেলাটা খেললাম, আসলে আমরা কিন্তু চেষ্টা করছি, পারি নাই। তবে দর্শক ভাইদের উদ্দেশ্যে বলছি, যদি আপনারা কেউ ওই খেলাটা খেলতে চান তাহলে আপনারা চেষ্টা করে দেখতে পারেন। যদি পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তার জন্য পুরস্কার আছে, অবশ্যই ভালো মানের একটা পুরস্কার দেওয়া হবে।
আমরা শিখতে যাবো এই জায়গা থেকে।
হ্যাঁ
শিখতে যাবো আমরা।
আর ওই লোকের কাছে আমরা খেলা শিখতে যাবো, কি কও?
হ্যাঁ ঠিক ঠিক।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো চলো আমরা চলে যাই, কেউ
হ্যাঁ
ঠিক আছে,
তো পারলা না।
হ্যাঁ হ্যাঁ।
দেখতে সহজ, অনেক কঠিন।